রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আজকে শিখব বোর্ডে কিভাবে আটটা ভাগ আপনি একত্রে লিখবেন। কয়টা ভাগ? আটটা ভাগ। দেখেন আমরা যখন একসাথে পুরাটা ভাগ লিখব, কয়টা ভাগ লিখব? তাহলে এক ঘরে লিখব। যদি একটা হরফ লেখি তাহলে দুই ঘরে। হ্যাঁ, তবে বুঝানোর ক্ষেত্রে কথার কথা আপনি মিম লিখবেন, বোর্ডে তাকান, এই যে ওস্তাদে ধরলাম, ধইরা সুন্দর করে এ নামাইলাম, নামানোর পরে সোজা করে আনলাম, আইনা এ সুন্দর করে এই। তা বুঝানোর ক্ষেত্রে আপনি লিখতে পারেন বড় করে। তবে বোর্ডে লেখার ক্ষেত্রে নিয়মের ক্ষেত্রে হচ্ছে দুই ঘর এক ঘর। কয় ঘর? এক ঘর। একটা হরফ লিখলে দুই ঘর লিখবেন, আর যদি একটা ভাগ লেখেন তাহলে এক ঘরে লিখবেন। কয় ঘরে লিখবেন? দেখেন এক ঘরে কীভাবে লিখবেন। আমরা প্রথম ভাগটা লিখি। দেখো এ ধরলাম, ধরে সুন্দর করে এই আলিফ সোজা করে এ ছোট্ট করে টান দিলেন, দিয়ে এই মাথাটাতে সোজা করে এই নিচে আনলেন, দাগ বরাবর, যে কোনো টান দাগের নিচে হবে। এই মিম সোজা করে, এরপর এই ধরলেন, ধরে সুন্দর করে এই তো এই ধরছেন সুন্দর করে এই জ। দেখেন আমার এই যে কোনাগুলো একদম দাগ বরাবর আসছে, আইসা সোজা হয়েছে। আপনারা অনেকজনে কি করেন, এই সোজা টান দেন, টান দিয়া এই তোয়াটা আনতে ঘুরে এলাম, তাহলে লেখাটা ভুল। তারপরে এই মিমের টানটা আপনারা অনেকজনে কি করেন, এই টান দেন, টান দিয়ে এমনি ঘুরে এলাম। না, মিমের টানটা একদম দাগ বরাবর আসবে, আইসা এরপর ঘুরবে, বুঝছেন? আলিফ মিম তজ। এবার দুই নম্বর ভাগ বা তা সাফা কাফ। এই বাটা হবে উপরে আধা ঘর, নিচে এই আধা ঘরের ভিতরে বা তা। দেখেন সবগুলো হরফের টানগুলো আমার একদম দাগ বরাবর আসতেছে, আইসা নিচেতে ঘুরে, আগে ঘুরতেছে না। এবার ফা, ফায়ের ভিতরে আমরা একটা কমন ভুল করি, এই বা তা সাফাটারে ফাটারে বড় করে লাই না, বা যতটুকু বর্ণ হরফ ফাটাও ততটুকু হরফ, এর বেশি যাবে না। বেশি গেলে কি সমস্যা। অনেকজনে কি করি ফাটারে ফন্ডিতে করতে গিয়ে এমনি বড় করে লিখ, কি ফা কি আলাদা, একই হরফ। কাফটা আমরা ছোট থাকতে বড় থাকতে চার ঘর লিখছি, তাহলে দুই ঘর হবে কাফ। এবার হা খ জিম, হা খাজিম। হ্যাঁ, এবার রজা ওয়াও দাজের বিরুদ্ধে অনেকজনে ভুল করি, রটা লিখি উপরের দিকে, না উপরে আধা ঘর হবে, উপরে আধা ঘর নিচে আধা ঘর, সিলেটে একই নিয়ম। র জাটা উপরে আধা ঘর নিচে আধা ঘর, ওয়াওটা উপরে আধা ঘর নিচে আধা ঘর, ওয়াও। দালটা হবে পরিপূর্ণ উপরে দুই ঘর, এ দিছেন এই দাল, এ দিছেন এই জাল। অনেকজনের দাল জালটারে কেউ কি করে নিচে নামায় লাই, কেউ আবার উপরে উঠায় লাই, এই নিচ স্ট্যান্ড এক সমান হবে র জা ওয়াও দাল জাল। এখন আমরা সিন শিন সোয়াদ দত শিখবো। কি শিখবো? সিন শিন সোয়াদ দত। দেখেন সিনটা উপরে হবে আধা ঘর, উপরে কয় ঘর? আধা ঘর, নিচের আধা ঘর, পরিপূর্ণ এক ঘর। দাঁতগুলো এক সমান হইবে। আপনাদের এমন হয় অনেকজনের দাঁত এই একটা হয়, এরপর দূর হয়, এরপর এমন, এমন যেন না হয়। দাঁতগুলো কি হবে? এক সমান। সিন শিন সদ দদ, সিন শিন সদ দদ। এবার নুন কফলাম, দেখেন নুনটা হবে উপরে আধা ঘর নিচে আধা ঘর, এ দিলাম এই নুন কফ, লামটা হবে উপরে এক ঘর নিচে আধা ঘর, আর নিচে এক সমান হবে, কোনো ব্যতিক্রম হবে না, নুন কফ লাম। ঠিক আছে? এবার হামজা আইন গইন শিখবো। কি শিখবেন? হামজা আইন গইন। দেখেন হামজাটা আমরা এই যে লিখলাম উপরে আধা ঘর নিচে আধা ঘর, আইনটা উপরে আধা ঘর নিচে একটু বেশি হবে, এই আইন গইন, হামজা আইন গইন। এবার হা ইয়া লাগবো, কি লাগবো? হাটা উপরে পুরা এক ঘর, কয় ঘর? এক ঘর। ইয়াটা মাঝখান থেকে এই নিচে, এভাবে আটটা ভাগ সুন্দর করে রাখবেন, পারবেন ইনশাল্লাহ? হ্যাঁ।